ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 46 ব্রিগেডের 8টা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় 11ই অক্টোবর রাতে 1:30 থেকে 2টার মধ্যে ঘটনাটা ঘটে। 4টা বাইর হয় আর 4টা বাইরে থেকে ভিতরে ঢোকে। এপিসি মানে জানেন তো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল। তার মানে একটা সময় 8টা এপিসি আর 16টা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে হয়ে। শুধু এটা না, একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস। কি কামে আর্মি জানে। 2 নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি। কেন আর্মি জানে। 3 নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেড গুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে, এটা ছাড়া তো আর কোনো কারণ নাই। আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি, এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে। 1/11 যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বউয়া বলছে। এই যে দেখেন পত্রিকা বাড়িয়েছে, এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে।
সব কথা সব জায়গায় খুলে বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে যদি 1/11-র মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
1/11 তো কুই ছিল নাকি? তো নিজের দলের নেতা 1/11-এর কথা কয়, আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে, মানে কই যায়। তা আমি এটা নিয়ে একটা লাইভ করি, কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে। আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে, যদি রাস্তায় এপিসি নামায়। যাইবার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ, এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা। তারপরে তো শুরু হইলো ট্রল, এক একজন এক এক কথা কয়। ইন্টারেস্টিং হইতেছে, যেমন কেউ কেউ কইতেছে আমার ডাকে লোক আসে নাই, যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন, এটা এক্সারসাইজ, রোটেশন হইতেছে। তো কয় যে আমার ডাকে লোক আসে নাই, তো ভালো কথা। আবার একই লোক আমারে কয় আমি মবস্টার, তা আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি? আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার ডাকে লোক আসবে না, এটা কেমনে হয়? হ্যাঁ, আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই অ্যাডম আমরা দেখেছি গত 17 বছর। খালেদা জিয়ার বাড়ির সামনে বালুর ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো, ঠিক আছে। মুজিবরে ফুটা করতে সাকুল্যে 300 সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র 40 জনের একটা দল। একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো।
8টা এপিসি আর 16 জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী। সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে, হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কিট হাউস, এটা 10-11 মাইল না 12 মাইলের মতো না? তো এই 12 মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কে তোরা? তোরা তো জায়গায় থাকলে কভার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো। তো সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডেকে ঘুমাস, তো ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে। এডিটর সাহেব নাক ডাকার একটা সাউন্ড দেন, ক্যাঙ্কা নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে না। কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না, আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে। 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে 1000টা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া, আর মফিজ মিয়া ফোন ধরে না। তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল? মোটেই না, ইচ্ছা করে ফোন ধরে না। এই সময় কি করা যায়, কি করা উচিত? চুপ করে বসে থাকা, কনফার্ম করা, আর কু করে ফেলবো? বিএনপির গান্ডুগুলারে কই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডিফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন 5 বছর 6 মাস 23 দিন। কয়া দিলাম, লিখে রাখেন। এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন? 19টা। শেষবার কু করছিল 24 ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর, যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন। সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই। কয়েক মাস পর পর একটা করে কু হইতো। গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউর রহমানকে সতর্ক করা হয়েছিল, কর্ণপাত করেননি। অ্যান্থনি মাসকারেনহাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল, কিন্তু উনি গুরুত্ব দেন নাই। সম্ভবত আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার। পরের ইতিহাস তো আমাদের জানা। এরশাদের সময়ও কমপক্ষে 7টা কু হয়। রওনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স, এইটাতে 7টা কুয়ের কথা বলা আছে। 1/11-তে তো আবার কু হয়। বিএনপি সরকারের ইয়াজউদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয়, সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিল। যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন, নিজেদের অসংখ্য কর্মী 15 বছর জীবন দিলেন, তারা কুনিয়া সতর্ক না থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে, যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই।
বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই, দুই দুইবার ক্ষমতা হারাইছে। প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল, তারে কু করে কে হটাইছে? এরশাদ হটাইছে। তো বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে। আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম 2007 সালে। জেনারেল নাসিমকে তো ভালোবেসে বিএনপি তারে আর্মি চিফ বানাইছিল। তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি? আর্মি করছে তো নাকি? এই আর্মিরাই তো ম্যাডামকে মইনুলের বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে। 1/11-এর কু করে বিএনপির প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদ থেকে। এই সেনাবাহিনী চায় চায় দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে, কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে, ঢুকে দেবে। কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে? এই সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আয়না ঘর হইল। এই সেনাবাহিনী 2024-এর জুলাই আগস্টে গুলি চালাইলো, ছাত্র জনতা মারলো, আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের, পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের, এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও। এরপরে এদের শিক্ষা হয় না, কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি। আর একটা জিনিস বিএনপির গান্ডু ছাত্রী বুদ্ধিজীবীদের জানায় দিই, বিএনপি সরকারের তো ভারত 2007 সালে জানুয়ারি না, তার 2.5 বছর আগে 2004 সালে সেপ্টেম্বরে কু করে ফেলাই দিয়ে হাসিনাকে ক্ষমতায় বসাই তো আজীবনের জন্য। এই জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে 2004 সাল থেকে। এরপরে রহস্যজনকভাবে 21শে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের 1996-2001 সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান রাষ্ট্রদূত হ্যারি কে টমাসের সাথে দেখা করে আমেরিকান সরকারের গ্রিন লাইট চায় কু করার জন্য, জি কু করার জন্য। এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল। আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপির স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়ে জানায়। বিস্ময়করভাবে মাহবুবুর রহমান এই ব্যাপারে ক্ষোভ বিস্ময় প্রকাশ না করে রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে। বিএনপির নেতা সে বলতেছে কু হবে। তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এ তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য। আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম, কচু খেতি, ওয়াকারের পথ বালক কেউ আগায় আসতো না। উল্টা এরা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ করত। সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে, সেজন্য হ্যারি কে টমাস কু করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে। এইটা কেমনে জানলাম আমি? সে হ্যারি কে টমাস এই ঘটনার বিস্তারিত বিবরণ 2004 সালের 16 সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট ক্যাবল টেলিগ্রাম করে পাঠায়।
শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম? এরা উইকিলিক্স উইকে লিক করে দিছে। এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব দলিলের সাথে প্রকাশ করা হয়েছিল। এখানেও আছে, দেখেন এডিটর সাহেব দেখান। গান্ডু মূর্খ সদা বিএনপির ছাত্রী বুদ্ধিজীবী পড়িস সেগুলা। এরপরের ইতিহাস সবার জানা। 2005 সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো। এর সাথে 63 জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো। ইন্ডিয়া, প্রথম আলো, দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কান ভারী করতে থাকলো যে বাংলাদেশের জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া। এইসব রেকর্ডে উইকিলিক্স আছে। অবশেষে আমেরিকা কনভিন্স হয়, 2007 সালে কু করার গ্রিন লাইট পায়। ভারতীয় মদতপুষ্ট কুলাঙ্গার মইনু 1/11 ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায়। তারপরে ইতিহাস সবার জানা। তারপরে বিএনপির শিক্ষা হয় নাই। এখন হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাচাটে আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে। বিএনপি যখন গোয়ামারা খায় তখন এর আবাল বুদ্ধিজীবীরা পালায়, এরাও পালাবে। বিএনপির বাকি নেতাকর্মীরা কাটতে কাটতে আবার আল্লাহর কাছে বিচার দেবে যে ইনকা কইরা।
শালার পুত ভোট দেন জান আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহর কাছে। ওই শালার পুতেরা ধর, শালার পুতেরা, আরে বাড়াইতে হয় না, আল্লাহর কাছে বিচার রইল। ও ভাই স্লোগান দেন না, এবং স্লোগান দিবি মেরেলাম। এবং এইরকম বিচার আল্লাহ সহ্য করবে না। যার আই তুমি ঠিক দাও কেন?
আমরা হাসিনারে হটাইছি, কিন্তু সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিরে হটাইতে পারি নাই। এটাই জুলাইয়ের ব্যর্থতা। যারা হাসিনা শাসনের খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছুই করতে পারি নাই। খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে। অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত 2024-এর। সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি, রাজনৈতিক ঘটনা। 2016 সালে এরদোগানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রা সেকুলার অংশ। বাঙ্গুল্যান্ডের আলট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন। এরদোগান পাওয়ার কনসলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে, তামা তামা করে দিছে, গুড়া গুড়া করে দিছে হাড্ডি।
প্রায় 10,000 সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে, জেল হয়েছে। তদন্তে 20 লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সিভিলিয়ান আমলা সহ 1.5 লাখ লোকের চাকরি গেছে, জেল হয়েছে। এত লার্জ স্কেলে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসির পার্জিং আধুনিক কালে আর কোথাও হয় নাই। বাংলাদেশে একই কাজ করার দরকার ছিল। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসির এভাবেই সাইজ করতে হইতো। খোদা তাআলা যদি তৌফিক দেন এই কাজ করবো। দরকার হলে এরদোগান যে প্রসিকিউটর দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ। আমরা 3 দিন আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মির টপ ব্রাস ক্ষুব্ধ এবং সম্ভবত শঙ্কিত। এই অবস্থায় আর্মির এত বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের স্বার্থে। এই মুভমেন্টে কোনো মিলিটারি চেষ্টা প্রস্তুতি হোক বা না হোক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম। এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক। যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কু শুরু হইতে চলতেছে, আমরা আমাদের সাধ্যমতো সেই কুকে ঠেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়ে, পারি না পারি অন্য কথা। বড়সড় কিছু ঘটার আগেই প্রিএমটিভ মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার তা নিব।